বাংলাদেশের আকাশসীমায় মায়ানমারের ৪টি যুদ্ধবিমান ঢুকেছে। যুদ্ধবিমান থেকে ফায়ার করা দুটি গোলা বাংলাদেশের মাটিতে এসেও পড়ে। এই মুহূর্তে সীমান্তের কাছে মায়ানমারের সেনাবাহিনীর সাথে আরাকান আর্মির তুমুল লড়াই চলছে। মায়ানমারের সেনাবাহিনী ক্যাম্প আরাকান আর্মি দখলে নিয়েছে বলে জানা গেছে। বান্দরবানের লাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম সীমান্ত এলাকায় মায়ানমারের সেনাবাহিনীর দুটি যুদ্ধ বিমান এবং দুটি ফাইটার বিমান বাংলাদেশের সীমান্তের ভিতরে ঢুকে পড়েছে। এ সময় যুদ্ধ বিমান থেকে ফায়ার করা দুটি গোলা বাংলাদেশের মাটিতে এসে পড়ে। সংবাদ মাধ্যমকে দেওয়া এক বিবৃতিতে বান্দরবানের পুলিশ সুপার তারিকুল ইসলাম জানান, সকাল ৯টা ২০ মিনিটের দিকে ঘুমধুম ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের রেজু আমতলী বিজিবি সীমান্ত চৌকির আওতাধীন সীমান্ত পিলার ৪০ এবং ৪১ নম্বরের মাঝামাঝি এলাকায় ঢুকে পড়ে এসব যুদ্ধবিমান। এ সময় যুদ্ধবিমান থেকে আনুমানিক ৮ থেকে ১০টি গোলা এবং হেলিকপ্টার থেকে ৩০ থেকে ৩৫টি ফায়ার করতে দেখা গেছে। যুদ্ধবিমান থেকে ফায়ার করা দুটি গোলা ৪০ নম্বর সীমান্ত পিলারের ১২০ মিটার বরাবর বাংলাদেশের ভিতরে এসে পড়ে। সংবাদ মাধ্যমকে দেওয়া বিবৃতিতে আরও জানানো হয়, ঘুমধুম ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের তুমুব্রু সীমান্ত পিলার ৩৪ এবং ৩৫ নম্বর এলাকায় মায়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এর আওতাধীন রাইট ক্যাম্প থেকে ভারী অস্ত্রের ফায়ারিং এখনও চলছে। এছাড়াও মুরিঙ্গাঝিরি এবং রাইট ক্যাম্প থেকে থেমে থেমে মর্টার ফায়ারও অব্যাহত রয়েছে। এ বিষয়ে কক্সবাজার বিজিবি ৩৪ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মেহেদী হোসেন কবিরকে কয়েকবার কল করা হলেও তিনি ধরেননি বলে জানিয়েছে the business standard পত্রিকা। এর আগে গত ২৮শে আগস্ট মায়ানমারের সেনাবাহিনীর ছোড়া দুটি ভারী মর্টার শেল বান্দরবানের তুমুব্রুতে এসে পড়ে। মর্টার শেলগুলো বিস্ফোরিত না হলেও স্থানীয়দের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিজিবির সদস্যরা পরে মর্টার শেলগুলো নিষ্ক্রিয় করে। ঘুমধুম সীমান্ত এলাকার স্থানীয়রা জানান, দুপুর ২:৩০টার দিকে বান্দরবানের লাইখাংছড়ির তুমুব্রু সীমান্তে একটি স্থানীয় মসজিদের পাশে মর্টার শেল দুটি এসে পড়ে। তারা জানায়, রাখাইন রাজ্যে আরাকান আর্মি এবং সীমান্তের ওপারে মায়ানমারের সেনাবাহিনীর মধ্যে ২ সপ্তাহেরও বেশি সময় ধরে সংঘর্ষ চলছে। সকাল থেকে উভয় পক্ষের মধ্যেই তুমুল সংঘর্ষ চলছিল। এরপর দুপুরে মায়ানমারের সেনাবাহিনীর হেলিকপ্টার এবং যুদ্ধবিমান সীমান্তে চক্কর দিতে দেখা গেছে। পরে বাংলাদেশের সীমান্তে মর্টার শেল পড়ে। এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি।
ঘুমধুম ইউনিয়নের চেয়ারম্যান জাহাঙ্গীর আজিজ জানিয়েছেন, ঘটনার সময় তিনি শহরের বাইরে ছিলেন। স্থানীয়রা তাকে জানায়, দুপুর 2:30টার দিকে মায়ানমার থেকে দুটি মর্টার শেল নিক্ষেপ করা হয়। এই ঘটনায় ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত অং কিউ মোকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এ বিষয়ে সংবাদ মাধ্যমকে বলেছিলেন, বিষয়টিকে আক্রমণ হিসেবে দেখছে না, বরং দুর্ঘটনা হিসেবে দেখছে বাংলাদেশ। এই ঘটনায় আগেও মায়ানমারকে বার্তা দেওয়া হয়েছে, এবারও কঠোর বার্তা দেওয়া হবে। প্রিয় দর্শক, এই পরিস্থিতিতে বাংলাদেশে কি সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এ বিষয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।